বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজাদার একটা ব্রেকফাস্ট বা সকাল বিকালে nasta রেসিপি তৈরি করা ভীষণ সহজ। আর এই জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের আলুকে পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেবো দু টুকরো আদা, আর গোটা আটেক দিয়ে দিলাম রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা আলুর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে এই দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আমি দিয়ে দেব 1 চামচ জল। জলটা দেওয়ার পর আমি আবারও এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে 1 কাপ জল, আর দিয়ে দিলাম আমি গোটা জিরে, পরিমাণ মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম আমি সাদা তিল আর পরিমাণ মতো লবণ আর জোয়ান, আর সব শেষে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। এবার আমি সমস্ত মশলাগুলোকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। জলটা আমার ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেবো যে পেস্টটাকে আমি তৈরি করে রেখেছি আলু সুজি, সেটাকে দিয়ে দেব। এবার এটাকে অনবরত নাড়তে হবে। আর গ্যাসটাকে এখন মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি, কারণ তলে লেগে যেতে পারে। আর এইভাবে অনবরত নাড়তে হবে যাতে তল ধরে না যায়। আর ভীষণ মজাদার একটা nasta রেসিপি খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু বড় থেকে ছোট সবাই কিন্তু এটাকে ভীষণ পছন্দ করে। কিছুক্ষণ নাড়তে নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 মুঠ ধনে পাতা। ধনে পাতাটাকে আমি দিয়ে দেব। তারপর আমি এটাকে আবারও নেড়ে চেড়ে জলটাকে অনেকটাই শুকিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটাকে আমি একেবারেই কমিয়ে দিলাম আর অনবরত এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে। সম্পূর্ণভাবে তল ছেড়ে দিবে। দেখুন বন্ধুরা, আমি একটা সফট do তৈরি করে নেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর তার জন্য আমি একটা প্লেট নিয়েছি, দিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটাকে আমি ভালো করে ব্রাশ করে নেব। তারপর আমি যে ডোটাকে তৈরি করে নিয়েছি সেটাকে এখানে দিয়ে দেব।
যেহেতু গরম আছে সেহেতু আমি স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিয়ে এটাকে বসিয়ে নেব। এইভাবে চেপে চেপে বসিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বরফিগুলো সলিড হবে। দেখুন বন্ধুরা, এইভাবে চেপে চেপে আমি একদম বসিয়ে নিলাম। এবার এটাকে আমি ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দেবো, যেহেতু আমি এটা ভিডিও তৈরি করব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম, একদম পুরোপুরিভাবে আমার ঠান্ডা হয়ে গেছে আর জমে গেছে। এবার আমি চাকু দিয়ে এইভাবে কেটে নেব। আর যদি ফ্রিজে না রাখার ইচ্ছা হয় তাহলে মিনিট 20 বাইরে রাখলেই হবে। এইভাবে আমি নাস্তাগুলোকে কেটে নেব, যেমন আমরা বরফি করি ঠিক সেই রকম। এইভাবে আমি কেটে নিলাম। এবার আপনা আপনি প্লেটটা ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধু, ট্রের মধ্যে আপনা আপনি এটা উঠে আসছে। এইভাবে একটা একটা করে আমি সমস্ত নাস্তাগুলোকে উঠিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, শুধু সঙ্গে সঙ্গে এটা ভেজে না খেলেও ফ্রিজের মধ্যে যদি রেখে দেওয়া হয় পরের দিন বা যে কোনো এক সপ্তাহ ধরে এটাকে ভেজে ভেজে খাওয়া যাবে। এইভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে মাঝে মাঝে এটা ফ্রিজ থেকে বের করে ভেজে খেয়ে নিন, কোনো অসুবিধা নেই। আর এবার আমি গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নেব, তারপরে আমি নর্মাল আঁচে এই নাস্তাগুলোকে ভাজবো। আর একটু সাবধানে দিতে হবে যাতে তেল ছিটিয়ে না যায়। আর এটা যখন ভাজবেন বন্ধুরা, গ্যাসটা কখনো একদম হাই হিটে ভাজতে যাবে না, এটাকে সবসময় নর্মাল টেম্পারেচারে ভাজতে হবে বা মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু এটা ভীষণ মুচমুচে একটা নাস্তা তৈরি হয়ে যাবে। আর যখন ইচ্ছা তখন আপনি বানিয়ে খান, চায়ের সঙ্গে হোক, ব্রেকফাস্টে হোক বা বাচ্চাদের টিফিনেই হোক আর অফিসের টিফিনেই হোক, যেখানে ইচ্ছা আপনি অনায়াসে দিতে পারবেন। আর এটা সবাই কিন্তু পছন্দ করেই খাবে। আর এইভাবে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে একটু কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু যেহেতু সুজি আলু আছে একদম মুচমুচে খাস্তা হবে। মিডিয়াম আঁচে আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ভাজবো। আমার এগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে এক এক করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
একবার কমসে কম বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ মজাদার। বিকেলে চায়ের সঙ্গে বা সকালে ব্রেকফাস্টে একদম জমে যাওয়ার মতো একটা nasta রেসিপি। এগুলো আমার সমস্ত উঠানো হয়ে গেছে। এবার বাদ বাকিগুলো ঠিক একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা, আর কমেন্ট করে বলবেন অবশ্যই নাস্তাটা কেমন লাগলো। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি এগুলোকেও এক এক করে তেল থেকে উঠিয়ে নেব। যেমন দেখতে মজাদার তেমনি খেতে মজা। এবার আমি ভালো করে তেলটা ঝরিয়ে নেব, তারপর আমি এটাকে উঠিয়ে নেব। এগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে সমস্ত নাস্তাগুলোকে নিয়ে নেব আর গরম গরম আমি এগুলোকে পরিবেশন করব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই, আবারও দেখা হবে।